আমরা জানি না আজকে আমাদের যাত্রা ঠিক কতটুকু, কিন্তু আমরা ঠিকই জানি আজকে আমরা অতিক্রম করব এক গভীর জঙ্গল, যেখানে আমরা দেখতে পাবো ভিন্ন রকম কিছু। আজকে আমাদের যাত্রা শুরু হলো বাড়ি থেকে একটা সিএনজি নিয়ে এবং আমাদের সাথে আছে আমরা ছয়জন। আমরা একসাথে রওনা হলাম গভীর অরণ্যের দিকে, হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্য দিয়ে। আমাদের এই যাত্রার লক্ষ্য হলো নতুন কিছু শেখা। আমরা চলে আসলাম নতুন কিছু দেখার জন্য, নতুন কিছু শেখার জন্য এক গভীর জঙ্গলে। জানি না এই জঙ্গল আমাদের জন্য কী উপহার দেবে, আমাদের জন্য কী লুকিয়ে আছে এই গভীর অরণ্যের মধ্যে। কিন্তু আমাদের লক্ষ্য একটাই, আমরা শিখব, জানব, উপভোগ করব প্রকৃতিকে, প্রকৃতির এই সৌন্দর্যকে। আমরা এই গভীর জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে থাকলাম গভীর অরণ্যের ভিতর। জানি না আমাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে এই গভীর অরণ্য। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ অতিক্রম করার পরে আমরা সত্যি ক্লান্ত হয়ে পড়লাম এবং আমরা সবাই দাঁড়িয়ে কিছুক্ষণ এখানে নাস্তা করে নিলাম। এরপর আমাদের যাত্রা আবার শুরু হবে এখান থেকে। আমরা জানি না এই প্রকৃতিকে কেন আমাদের এতটা আপন মনে হয়, কেন এই প্রকৃতি আমাদেরকে নিজের দিকে ডাকে। আমরা এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং এই পাহাড়ের অপরূপ কাহিনী জানার চেষ্টা করব। এই গভীর জঙ্গলে এমন পাহাড় সৌন্দর্য বন আমরা চট্টগ্রামের অন্য কোনো বনে বা অন্য কোনো পাহাড়ে গেলে হয়তো দেখতে পাবো না। এই প্রকৃতি, এই প্রকৃতির বৃক্ষ, প্রকৃতির যে প্রজাতি, সব কিছু এক ভিন্ন রকম। এখানে রয়েছে হাজার হাজার বছরের পুরানো বৃক্ষ সহ অনেক কিছু। আমরা এই গভীর জঙ্গলের মেঠো পথে কিংবা সরু পথ দিয়ে আমরা হাঁটতে থাকলাম আমাদের সামনের দিকে। জানতে চাই গভীর অরণ্যে বা ভিতরে আর কি কি দেখতে পাই। এমন অরণ্যের সব দৃশ্য আমাদেরকে সত্যি বলতে আমাদের মনকে ছুঁয়ে দিয়েছে এক নতুন অরণ্যের দিকে।